এর আগে একশো ছিল, গত বছরের আগের বছরে একশো ছিল এই কৃষক, গত বছরে দুইশো পার হয়ে গেছে।
হুম।
এ বিষয়ে বাঘায় দিন দিন তুলা চাষে আগ্রহ বাড়ছে প্রান্তিক কৃষকদের। রাজশাহীর বাঘা উপজেলায় আড়ানী এলাকার কিছু চাষি স্বল্প জমিতে শুরু করেছে তুলা চাষ। আগে যেখানে ধান, গম, পেঁয়াজ ও শাকসবজি আবাদই ছিল প্রধান, সেখানে নতুন ফসল হিসাবে তুলা চাষে আগ্রহ দেখাচ্ছে স্থানীয় কৃষকরা। প্রতি বছরেই বাড়ছে তুলা চাষির সংখ্যা। কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তুলা চাষের উৎপাদন খরচ তুলনামূলক খুবই কম এবং বাজারে এ তুলার ব্যাপক চাহিদা থাকায় কৃষকদের কাছে এটি লাভজনক হিসাবে বিবেচিত হচ্ছে। আড়ানীতে বহু আগে থেকে এ চাষের প্রচলন থাকলেও অন্যান্য চাষের জন্য তুলা চাষে তাদের তেমন আগ্রহ দেখা যায়নি। তবে বর্তমানে তুলার বাজার মূল্য ও ফলন দেখে তুলা চাষে আগ্রহ দেখাচ্ছে স্থানীয় কৃষকরা। স্থানীয় এক তুলা চাষি বলেন, আমি অনেক আগে থেকেই এই তুলা চাষের সাথে জড়িত। এ চাষে তেমন খরচ করার প্রয়োজন হয় না, বেশি পরিচর্যাও লাগে না। তার তুলনায় আমরা দাম ভালো পাই। ফলে অনেক নতুন কৃষক এই চাষ শুরু করেছেন।
কুশাবাড়িয়া গ্রাম, আড়ানি পৌরসভার এক নম্বর ওয়ার্ড। আমি এবার তুলার আবাদ করছি এক বিঘা তেরো কাঠা।
এর আগে কখনো করছেন?
এর আগে আমি প্রায় পনেরো বিশ বছর যাবৎ তুলার আবাদ করছি।
আচ্ছা, প্রতি
তুলার আবাদে মোটামুটি লাভজনক।
আগে।
এটা চার হাজার টাকা মন, গত বছর চার হাজার একচল্লিশশো টাকা। এটা আমাদের আড়ানি ইউনিয়ন, এখানে ইউনিট অফিসার আছে, এই ইউনিটে এখানে আমরা বিক্রি দিই।
ও,
আমাদের প্রণোদনা দেয়, সরকারি থেকে প্রণোদনা দেয়, এবারেও দিয়েছে। আসে সপ্তাহে একদিন আসেই, আসবেই, ভালো নজর আছে।
আসবেই। তো এতে খরচ কেমন হয় এক বিঘাতে?
খরচ প্রায় ধরেন বিঘাতে প্রায় দশের থেকে বারো হাজার, বিক্রি ধরেন বিঘাতে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার। সে তুলনায় লাভ হয়। সহজে চাষ করা যায়, মানে এটা বিনা চাষে এই তুলার আবাদটা করা যায়, চাষও করা যায় কিন্তু এই তুলার আবাদটা এর আগে হতো না, কিন্তু বর্তমান প্রযুক্তি বাংলাদেশ সরকার তুলা উন্নয়ন বোর্ডের উপর খুব গুরুত্ব বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ।
তুলা চাষ করে আমাদের আড়ানি অত্র অঞ্চলে মোটামুটি লাভ লাভ বছরই বৃদ্ধি পাচ্ছে। গত বছরে ধরেন এর আগে একশো ছিল, গত বছরের আগের বছরে একশো ছিল এই কৃষক, গত বছরে দুইশো পার হয়ে গেছে।
হুম।
এ বিষয়ে রাজশাহী জোনের আড়ানী কটন ইউনিটের অফিসার মোহাম্মদ হোসেন আলী জানান, মাটি ও আবহাওয়া তুলা চাষের জন্য উপযোগী হওয়ায় কৃষকদের উৎসাহ দেওয়া হচ্ছে। অনেক আগে থেকেই আমরা এই চাষে কৃষকদের উৎসাহ দিয়ে আসছি। এই চাষ সফল হলে আড়ানী এলাকা সহ পার্শ্ববর্তী এলাকায় বিকল্প ফসল হিসাবে তুলা চাষ সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন। আমরা চলতি মৌসুম অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে বাঘা চারঘাট এলাকায় তুলা চাষ সম্প্রসারণের কাজ করে আসছি। মাঠ পর্যায়ে তুলা চাষ সম্প্রসারণের কাজ করে থাকি। এই মৌসুমে বৃষ্টিপাতের কারণে প্রথম দিকে একটু তুলা চাষ বিঘ্ন করেছিল, পরবর্তীতে আমরা এটা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি। তো এখন মোটামুটি মাঠে ফসলের অবস্থা ভালো। কিছু যে বিঘা প্রতি পনেরো থেকে ষোলো মণ হারে আমরা তুলা সংগ্রহ করতে পারবো এবং চাষিরাও মোটামুটিভাবে খুশি আছে, সন্তুষ্ট আছে। আর দামের ব্যাপারেও মোটামুটি তারা সন্তুষ্ট আছে। আরেকটা জিনিস দরকার, সেটা হলো আমাদের স্বল্প মেয়াদি যা নতুন চাষিদের আমরা বলবো যে তুলা চাষ অত্যন্ত লাভজনক এবং তাদেরকে যদি আমরা আওতাভুক্ত আমাদের তুলা চাষে আওতাভুক্ত করতে পারি তো তাদেরকেও আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব, প্রণোদনার আওতায় আনতে পারবো।
কৃষি বিশেষজ্ঞদের মতে, তুলা চাষ বৃদ্ধি পেলে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি হবে এবং কৃষকদের আয় বাড়বে। তুলা চাষ সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, বাঘা ও চারঘাট উপজেলায় মোট তিনশো জন তুলা চাষি রয়েছে। এর মধ্যে বাঘাতে দুইশো ও চারঘাটে একশো জন। এবার দুই উপজেলা মিলে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন হাজার মণ।
হাইব্রিড তুলাতে একটা পোকার আক্রমণ।
মোহাম্মদ বিপুল হোসেন সৈকত, গণকণ্ঠ, বাঘা, রাজশাহী।